কিরে বল্টু, কি করছিস?
আমি খেলছি কাকিমণি।
ও খেলছিস, তা তোর মা কোথায়?
মা তো নদীতে কাপড় ধুতে গেছে।
নদীতে গেছে? তা কখন গেছে তোর মা নদীতে?
এই তো তুমি আসার কিছুক্ষণ আগেই গেছে।
কিছুক্ষণ হয়েছে গেছে, তাহলে তো অনেক দেরি হবে ফিরতে। আচ্ছা বল্টু শোন, তোকেই বলে যাই, আজ টুকটুকির জন্মদিন বুঝলি, তুই আর তোর মা সন্ধেবেলা আমাদের বাড়িতে চলে যাস।
কি কাকিমণি? ঠিক আছে।
তোর মা নদী থেকে ফিরলে বলে দিবি কাকিমণি এসেছিল, নেমন্তন্ন করে গেছে।
আচ্ছা কাকিমণি, বলে দেব।
কি বলে দেওয়ার কথা হচ্ছে শুনি? ও দিদি চলে এসেছো তুমি?
হ্যাঁ গো, একটু কাপড় ধুতে আর স্নান করতে গেছিলাম নদীতে।
বল্টু তাই বলছিল।
তা এসে দাঁড়িয়ে আছো যে, বসো।
না না দিদি, বসার সময় নেই, আজ টুকটুকির birthday বুঝলে, তাই একটু নেমন্তন্ন করতে বেরোচ্ছি, আসলে হুট করে প্রোগ্রাম তো।
ও আচ্ছা।
হ্যাঁ দিদি, অন্য একদিন বসবো, তুমি কিন্তু সন্ধ্যেবেলা বল্টুকে নিয়ে চলে এসো কেমন?
হ্যাঁ হ্যাঁ যাবো, চিন্তা করো না।
মনে কিছু নিও না, আজ আসি, অন্য বাড়িতেও আবার নেমন্তন্ন করতে যেতে হবে।
এসো।
এই যে বল্টু, চলে যাস কিন্তু, না হলে টুকটুকি ভীষণ রাগ করবে।
না না কাকিমণি, যাব।
আসি দিদি।
হ্যাঁ হ্যাঁ।
Happy birthday Tuktuki.
Thank you Boltu. দেখি তুই কি এনেছিস আমার জন্য।
না না পরে দেখিস।
কেন পরে দেখবো কেন, আমি এক্ষুনি দেখবো।
আচ্ছা দেখবি যখন দেখ।
মা গিফটটা আমাকে দাও না, আমি নেব।
না তোর নিতে হবে না, তুই ফেলে দিবি।
দাও না মা, আমাকে দাও না।
আচ্ছা বাবা ঠিক আছে নে, কিন্তু ভাঙলে মুশকিল আছে।
আচ্ছা দাও, ভাঙবো না।
নে ধর।
ইয়ে
যা পড়ে গেল, ভেঙে গেল তো গিফটটা। আমি তোকে এতবার বললাম নিতে না, কিন্তু তুই শুনলি না। এখন যা, এই ভাঙা Gift নিয়ে তুই যা, আমি যাবো না, আমি বাড়ি গেলাম।
কিরে বল্টু কোথায় যাচ্ছিস? ওই বল্টু কিরে আয়, তোর গিফটটা তো দেখে নেই আগে।